আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা আসছিলাম মূলত পেঁয়াজের দাম দেখার জন্য, কিন্তু আসলে বাজারে পেঁয়াজ নাই, পুরান পেঁয়াজ অল্প কিছু আছে, বেচা কেনা হয়ে গেছে। আমরা তাই আসছি এই ব্যবসায়ীদের কাছে এবং এরা এখানে যে পেঁয়াজটা কিনছে দেখেন, একটু দেখেন, সেই পেঁয়াজগুলো এখন মেপে মেপে বস্তা মুখ সেলাই করছে। সেলাই করার পরে এগুলো এরা গাড়িতে করে ঢাকা বা বিভিন্ন মোকামে পাঠিয়ে দেবে, সেখানে বেচা কেনা হবে। তবে এদের পেঁয়াজ কেনার পরে এদের প্রচণ্ড ধরা খাওয়া অবস্থা, কারণ বেশি দামে পেঁয়াজ কিনছে কিন্তু পেঁয়াজের দাম এতটাই পড়ে গেছে এবং এবং প্রত্যেকটা পেঁয়াজে এদের লস। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে এখন কথা বলবো এখানকার যে ব্যবসায়ী ভাইয়ের সাথে, তার সাথে কথা বলে আমরা বিষয় জানতে পারবো, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এক পেঁয়াজের বিশিষ্ট ব্যবসায়ী এই খালেক ভাইয়ের সাথে। খালেক ভাই, একটু আমাকে বলেন যে আসলে সার্বিক পরিস্থিতিটা কি?
আসসালামু আলাইকুম। সার্বিক অবস্থা ভাই, পেঁয়াজের ব্যবসায় একবারে অধপতন হয়ে গেছে। এই পেঁয়াজ মনে করেন আমি গত রোববারে কিনছি পঁচিশশো ছাব্বিশশো, আজকে সেই পেঁয়াজ পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হইতেছে। এই সরকার যদি এই পেঁয়াজের আমদানিটা বাইরের থেকে একটু কম করে তাহলে দেশের কৃষক একটু মোটামুটি বেঁচে থাকার চিন্তা ভাবনা থাকবে। আর যদি এই আমদানি অতিরিক্ত এইভাবে করে তাহলে কৃষক শেষ হয়ে যাবে, দেশের অবস্থাও শেষ হবে।
আচ্ছা, এটা তো দেখতেছি পুরান পেঁয়াজ। হ্যাঁ, এখনো কি পরিমাণ পুরান পেঁয়াজ মোটামুটি মানুষের
হ্যাঁ, এটা পুরান পেঁয়াজ নাই, তারপরে সীমিত আছে, এটা তাও বিক্রি হইতেছে না, কেউ খাচ্ছে না।
কিছু আছে, তবে কি হইতেছে না, খাচ্ছে না। আচ্ছা, আর নতুন পেঁয়াজ তো কিনতেছেন, সেটা কিরকম অবস্থা?
হ্যাঁ, নতুন মনে করেন কালকে কিনছি বারোশো তেরোশো চোদ্দশো, আজকে বাজার মনে হয় আরো কম হবে,
আচ্ছা, এরকম অবস্থা।
এরকম অবস্থা। পেঁয়াজই খাইছে মানে কিনে কোথাও বেচার মতো কোনো জায়গা নাই।
আচ্ছা
আমি বাংলাদেশের অনেক জায়গায় পেঁয়াজ বিক্রি করি, একেবারে চিটাগাং কক্সবাজার থেকে চিটাগাং ঢাকা পর্যন্ত যতগুলো আড়ত আছে প্রত্যেকটা আড়তে আমি পেঁয়াজ দিই। আবার কক্সবাজার লাইন দেই, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট দেই, শেরপুরে দেই, আবার মাঝে মাঝে খুলনাও দেই, বুঝছেন। কিন্তু কোথাও থেকে কোনো একটা পাইকার বলে না যে আমার এক বস্তা মাল দেন, এমন অবস্থা হয়েছে। পেঁয়াজ একটা অখাদ্য হয়ে গেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আসলে বিষয়টা আমরা যতটুকু জানি যে আমদানিটা এত পরিমাণ হয়েছে, আসলে আমাদের ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে নর্মালি, সেই পেঁয়াজটা আসছে, পাকিস্তান থেকে পর্যাপ্ত পেঁয়াজ আসছে, মিশর থেকে, চীন থেকে প্রচুর পেঁয়াজ আসছে, প্রত্যেকটা দেশ থেকে। আসলে মাঝখানে যে একটা গুজব উঠছিল ইন্ডিয়া পেঁয়াজ দিবে না, যার জন্য আমাদের ব্যবসায়ীরা যারা ইম্পোর্ট করে তারা দেশের বাইরে থেকে, মানে মিশর, চীন, পাকিস্তান বিশেষ করে এই তিনটা দেশ থেকে এত পরিমাণ পেঁয়াজ আমদানি করছে এবং সেই পেঁয়াজটা বাজারে এখনও আছে। এবং এইদিকে ইন্ডিয়াও কিন্তু আসলে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে নাই এবং তাদের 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 পেঁয়াজটাও আরও পরিমাণ বাড়ছে আমাদের দেশের রপ্তানিটা, আমাদের দেশের আমদানিটা, যার জন্য পেঁয়াজের এতটাই বাজারে আসছে, অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে যে আমাদের দেশে যে লোকাল পেঁয়াজটা, সেই লোকাল পেঁয়াজটা চাহিদাটা একদমই কমে গেছে।
ওরা আরো ডবল দিতেছে, অতিরিক্ত দেওয়া দিবে আমদানি।
আর মূলত হইতেছে যে এখন তো মূলত পেঁয়াজ আমাদের যে মুড়িকাটা পেঁয়াজটা এখন এই সিজন শুরু হয়ে গেছে, মোটামুটি বলা যায় মোটামুটি একটা অবস্থা চলে আসছে সিজনটা।
এখন দেশের যে পরিমাণ পেঁয়াজ আছে ওইটাই ওইটাই দেশ চলবে,
এখন দেশে যে হ্যাঁ আমাদের দেশে যে পেঁয়াজ এই পরিমাণ যে পরিমাণ পেঁয়াজ আমাদের সেই অবস্থায় আসে, সেইটা কিন্তু এখন আমাদের আমদানির প্রয়োজন নাই। তারপরেও হ্যাঁ দামটা নিয়ন্ত্রণ করে রাখার জন্যে কিছুটা আমদানির প্রয়োজন আছে, যাতে দামটা একদম বেড়ে না যায়, যে মানুষের ভোগান্তি কষ্ট না হয়। তবে যে পরিমাণ আমদানি হইতেছে আসলে এই পরিমাণ আমদানি যদি এভাবে হয় তাহলে আমাদের কৃষক এবং ব্যবসায়ী দুই পক্ষ সর্বশান্ত হয়ে যাবে। বিশেষ করে কৃষকরা তো একদম পথে বসে যাবে, কারণ তারা যে পরিমাণ টাকা দিয়ে এই পেঁয়াজ মুড়ি কাটার পেঁয়াজ বেসনগুলো কিনছে বা সার কিনছে, ওষুধ কিনছে বা চারা দানাগুলো কিনছে, এ তাতে যে এখন যে দাম একটা বাজারে পাইতেছে তারা একবারে তাদের লসের উপর লস।
বেসন বিক্রি,
যাতে কি হবে, আগামী বছর যখন তারা আবার আগামী বছর যখন আবার তাদের এই পেঁয়াজ লাগানোর সময় হবে, তারা কিন্তু এই পরিমাণ পেঁয়াজ আর আবাদ করবে না, অন্য ফসলের দিকে ঝুঁকে যাবে।
বেসনের দামে হচ্ছে না, আবার সংকট দেখা দেবে পেঁয়াজের।
তখন কিন্তু পেঁয়াজের সংকট আবার শুরু হবে এবং বিদেশ থেকে আমাদের কিন্তু ডলার খরচ করে, আমাদের কষ্টার্জিত ডলার খরচ করে আবার আমাদের আমদানি করতে হবে। তাতে কী হবে, আমাদের ডলারে তার টান পড়ে যাবে। এমনিতে আমাদের রিজার্ভ কিন্তু অনেক কম, এতে আমাদের ডলারের সংকট। আবার যদি পেঁয়াজটা অত্যাধিক পরিমাণ আমদানি করতে হয় তাহলে কিন্তু ডলারের উপরে আবার চাপ পড়বে। যার জন্য আমরা চাই যে এই পেঁয়াজের আমদানিটা একটু কম হোক, আমদানি হোক, যাতে না দামটা নিয়ে একটু কম হোক, এই অ্যাভেলেবল পর্যাপ্ত এ এত পরিমাণে না হোক, এইদিকে সরকারের নজর দিতে হবে এবং তাদের একটা ধারণা থাকতে হবে আমাদের দেশে কী পরিমাণ পেঁয়াজ আছে আর কী পরিমাণ আমদানি করতে হবে।
শুধু একটু সীমিত।
তারা যদি সেটা সমন্বয় করতে পারে, দামটা মনিটরিং করতে পারে, তাহলে পেঁয়াজের দামটা ঠিক পর্যায়ে থাকবে এবং কৃষকরা পর্যাপ্ত দাম পাবে, ব্যবসায়ীরাও ঠিকমতো ব্যবসা করে শান্তি পাবে। তাহলে আমার দেশটাও বাঁচবে, কৃষকও বাঁচবে, আমাদের দেশের অর্থনীতিও ভালো থাকবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।